আজ থেকে দুই বছর আগে আমি আমার স্বামীর ঘর ছেড়ে আমার বাবার বাসায় এসে পড়ি। কারণ হচ্ছে আমার ননদ আর শাশুড়ি মিলে আমার সংসারটাকে একদমই নষ্ট করে দিয়েছে।
তবে
তবে আমার বিশ্বাস আমার স্বামী একদিন আমার কাছে ঠিকই ফিরে আসবে। আমার শাশুড়ি আর আমার ননদ মিলে আমার সংসারটাকে নষ্ট করে দিয়েছে। ও হ্যাঁ, আরেকটা কথা, আমার ননদের শ্বশুরবাড়ি কী জিনিস সেটা সে এখনও জানে না। কারণ হচ্ছে সে তার বাবার বাড়ি থাকে। আমার স্বামীর সাথে যদি কোনো কথা কাটাকাটি হয়, সবার আগে আমার ননদ এসে ফুরন কাটে সেখানে, তারপর হচ্ছে আমার শাশুড়ি আসে। একে তো সংসারের সব কাজ আমার ঘাড়ে এসে পড়েছে, এর মধ্যে হচ্ছে ননদের কাজ, তারপর শাশুড়ির কাজ, সব কাজ আমার ঘাড়ে এসে পড়েছে। আমার স্বামীকে আমার শাশুড়ি তাবিজ করে আমার থেকে দূরে সরিয়ে দিয়েছে, সেটা আমি কিভাবে বুঝলাম? তো একদিন আমি মাথার বালিশের কভার ধুবো, তারপর হচ্ছে কভারটা আমি খুলতে গেলাম, তারপর দেখলাম যে ইটের মতো কি জানি একটা শক্ত। তারপর ওটা আমি কেটে দেখলাম যে তুলার ভিতরে একটা তাবিজ। তারপর তাবিজের ভিতরটা কি আছে দেখার অনেক ইচ্ছে ছিল, তাই তাবিজের ভিতরটা আমি খুলে নিলাম। খুলে দেখি যে একটা কাগজের টুকরা, এর মধ্যে হচ্ছে একটু আরবি টাইপের কি জানি লেখা ছিল, আমি আর বুঝলাম না সেটা। তারপর এই ব্যাপারটা আমি আমার মায়ের সাথে আলোচনা করি। মা বলেছে এটা কাউকে বলতে না, আর হচ্ছে এই তাবিজের টুকরাটা নিয়ে নদীর মধ্যে ফেলে দিতে। তারপর মায়ের কথা অনুযায়ী আমি তাবিজের টুকরা নদীর মধ্যে ফেলে দিয়েছি। তার দুই একদিন পর থেকে দেখতে পেলাম যে আমার স্বামীর পরিবর্তন আসছে। মানে আমার স্বামী আগে জানি অন্যরকমভাবে কথা বলতো, এখন মোটামুটি ভালোভাবে কথা বলছে। তারপর আমার শাশুড়ি আর ননদ দেখি দুই দিন পর পরই বাহিরে যাচ্ছে। মানে আমার সন্দেহ হচ্ছে যে তারা আরেকটা নতুন তাবিজ করার উপায় খুঁজছে। তারপর আমি ভাবলাম যে একদিন ওনাদের পিছে পিছে যাব, আসলে ওনারা কোথায় যাচ্ছে। তারপর দুই দিন পরেই ওনাদের পিছে পিছে আমি গেলাম, গিয়ে দেখি যে ওনারা একটা বাড়ির ভিতরে ঢুকেছে। তো আমি ওই বাড়িটা লক্ষ্য রাখলাম। তারপর আমি এসে পড়লাম। আরেকদিন আমি বাসা থেকে বের হলাম, মার্কেটে যাব এই কথা বলে, মার্কেটে যাওয়ার কথা বলে বাসা থেকে বের হয়ে তারপর ওনাদের সন্ধানে আমি গেলাম। মানে ওনাদের পিছে পিছে আমি যে বাসার সামনে গিয়েছিলাম ওনার, ওটা হচ্ছে কবিরাজের বাড়ি। তারপর ওই বাড়ির ভিতরে ঢুকলাম আর ঢুকে দেখলাম যে ওইখানে অনেক মানুষ, আর আসলেই ওটা কবিরাজের বাড়িই ছিল। তো ওনাদের সাথে আমি বসেছিলাম, যেহেতু আমি রুগী ছিলাম। তো তারপর কবিরাজকে আমি আমার স্বামীর কথা বলি। কবিরাজ বলল যে আমার স্বামীকে নাকি জাদু করা হয়েছে। তারপর কবিরাজকে আমি জিজ্ঞাসা করলাম আসলে তাবিজটা কারা করেছে। কবিরাজ আমাকে বলল যে তোমার কাছের মানুষরাই তাবিজটা করেছে। যাই হোক, কবিরাজ তাবিজটা কেটে দিল আমার স্বামীর নাম থেকে। আর আমি যতবারই তাবিজ কাটি ততবারই ওনারা আবার পরবর্তীতে তাবিজ করে। এই পরিস্থিতির মধ্যে পড়ে আসলে আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। এখন আমার কি করা উচিত আমি নিজেও জানি না। সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়ে আমি আমার বাবার বাড়িতে এসে পড়ি। আমার বিশ্বাস আমার স্বামী একদিন আমার কাছে ফিরে আসবেই আসবে।